এ নন্দু, ওটা কি? ই বাবা, ওটা কি রে? ও বাবা, কেমন? টাকা দেখি, টাকা টাকা কেমন? ও বাবা, ভালো খেতে। কি বল, মুখে বল, এটা কি? টাকা টাকা।
কমলা জেলি,
ম্যাঙ্গো জেলি। এটা কি?
Mango jelly.
হ্যাঁ, ভালো খেতে বাবু। ও বাবা, খাও খাও খাও। লা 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 লা।
দাও
তোর মুখে কি দেখি? কি কি খেলি চুরি করে করে? কি খেলি আগে বল।
দাও দাও। পেন
না, এটা আমি খাবো, দে।
দাও
প্লেন চিড়ে?
দাও।
বাবা, আমাকে দে, আমাকে দে। দেবে না, দেবে না, দেখো, দে আমাকে একটা দে। বাবা, এত হিংসুটি। বাবা, একটা দিয়েছে, ওই যে আর একজন আবার হাত পাচ্ছে দেখ। হ্যাঁ, এই এটা কি? কে দিল? গোপাল ঠাকুর। ওই দেখো পালালো, আমাকে দিবি না? দে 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 দে। ওই দেখো, ওই যে পালিয়েছে, যেই পেয়েছে অমনি পালিয়েছে। ওই দেখো উকি মেরে দেখে, ওই দেখো, এই পিট্টি। বাবা, কি খাচ্ছিস নন্দু?
আমার জুস
বাবা, মুখটা দেখি, দারুণ।
দারুণ।
বাবা, দেখি দেখি, আমের জুসের মধ্যে আবার এই বড় পোতো আছে। ও মা, খা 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 খাও। আহ, কি ঠান্ডা, কি সুন্দর খেতে। মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা, তোমার মুখখানা দেখি, দেখো অবস্থা। নন্দু, এই দেখ তোর জন্য আইসক্রিম। কেমন? ও বাবা, কেমন লাগছে? ভালো? ও বাবা, এই পেছন দিকটা খাও, ঝরে ঝরে পড়ছে তো, পেছন দিকটা খাও। ও বাবা, পড়লো। ও বাবা, কেমন লাগছে খেতে? ভালো? কথা বলার সময় নেই। উ উ উ উ উ। খাও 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 খাও। লা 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 লা, এটা আমার, এটা এই ই এই ইঁদুরটা কোত্থেকে বেরোলো? এই ইঁদুরটা, ই বাবা, এটা আমার, দে না। এই বিস্কুটটা তো আমার, দে দে না, আমি খাবো, এটা আমার। দিবি না? কই দেখি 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 দেখি। আর দেবেই না, দেখতেও দেবে না। দে না, দে, দিবি না? কি খাচ্ছিস রে? কি এটা দেখি, দেখা দেখা। পনির, তাও আবার কাঁচা কাঁচা পনিরগুলো খাচ্ছিস তুই? কই দেখি, মুখ দেখা দেখি। তুই ছানাগুলো খেয়ে নিলি, কাঁচা ছানাগুলো? কেমন খেতে? যার যার মুখে স্বাদ। ইস ইস ইস, ভালো নন্দু? হ্যাঁ, ই বাবা, মুখটা দেখা, মুখটা দেখা। ই কি খাচ্ছিস? কি মুখের মধ্যে কি কি এটা বল, মুখে বল। ও মুখে বলবি না? বললে কি বন্ধুরা নিয়ে নেবে নাকি? হ্যাঁ, বললে বন্ধুরা নিয়ে নেবে? কি খাচ্ছিস বল?
এই দেখো
ও নতুন জামা, মুখে কি?
টঙ্গে
ইস, খা খা খা। এ নন্দু, ও বাবা, এক ট্রে বিস্কুট খাচ্ছে। এটা মালকিস্ট বিস্কুট, এক ট্রে বিস্কুট। তুই এতগুলো সব খাবি? এই আমায় দিবি না? দে একটা।
দাঁড়া দি।
আরে লালি দিবি? আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ও বাবা দিয়েছে গো, দিয়েছে। এই বিস্কুটগুলো না হেভি খেতে, ভালো খেতে, খাও। ও বাবা, ও বাবা, এ নে নন্দু, আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি, দেবো? দেবো? না করবো না তো গো। দেবো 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 না? এই দেখো তোমার জন্য একটা বড় চকলেট এনেছি। হ্যাঁ,
এটা সাবান তুমি নাও।
ই ম নিবি না? এনে এ চকলেটটা নে। নেবে না, চলে গেল। নন্দু, এ নন্দু, এই দেখো ছবল মেরে চলে আসছে। ই নিয়ে গেল গিয়ে। এ দে, আমি খাবো, দে, এই দে, দিবি না? হ্যাঁ আর দিবি না তো আমি খুলেও দেবো না, খেতেও দেবো না। টিং টিং টিং। হুম, কটা জিনিস আছে আমার কাছে। দেউড়া ননি তো নেই, এটা আমি খাবো। জেলি লজেস। এই
মা কিসের আওয়াজ ছিল?
কি
কিসের আওয়াজ ছিল?
কি তুই তো হাসছি কেন? তুই তো হাই দেখেছো? মানে এই এইটার কাছ থেকে না কোনো কিছু রাখা যায় না, পাতিটার কাছ থেকে। হুম
হুম হুম
হুম, কি দারুণ খেতে।
কি দারুণ খেতে।
হুম,
হুম
কুলফি আইসক্রিম বন্ধুরা লাগবে? দেবো না, আমি দিচ্ছি। ওই দেখো হাতে লাগালো। এটা বিছানা। হ্যাঁ, লিপস্টিক দিচ্ছি, লিপস্টিক। হ্যাঁ, লিপস্টিক দিতে দে।
আরে
এ মা, খাচ্ছিস কেন এটা?
তুই কি করছিস এটা?
Lipstick chocolate.
এটা লিপস্টিক চকলেট। এ বাবা,
তুই তাহলে একটু ঠোঁটে লাগিয়ে নে, মাকে একটু ঠোঁটে লাগিয়ে দে, তুই খেয়ে নে।
আমি তো ভাবলাম লিপস্টিক দিই, আমি দিই।
এ নন্দু, নন্দু, ই বাবা, প্যাকেটটা ফেলে দিল। কি এটা দেখি, দেখা। ও বাবা, এটা কি চকলেট কেক?
হ্যাঁ।
তুই খাবি? খেয়ে দেখা দেখি।
না না না।
খেয়ে দেখাবি না? লজ্জা লাগে ক্যামেরার সামনে খেতে। পদে তারে দে আমাকে দে, আমি খাই।
না খাবো।
তুই খাবি? খা তাহলে।
নাও নাও স্টার্ট।
ভিডিওতে আছে তো?
হ্যাঁ, ভিডিওতে আছে।
না মা, তুই একবার খাই দে।
এই চালিয়ে।
এ মা পিকো, তুমি ওখানে। তুই খাই দে একবার পিকুকে। হ্যাঁ বেটা, না খাই।
হুম, কি দারুণ কুরকুরে, আমি খাই। হুম হুম,
মা এত করে দিচ্ছেন।
কাঁদছি কেন?
আমি কুরকুরে খাবো।
কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। হে নন্দু, তুই কোথায় বসে আছিস?
খাবে।
ঢপের ওপর? দেখো অবস্থা, ঢপের বসে আছিস? এ নন্দু, আমি তোর জন্য ম্যাঙ্গো ম্যাঙ্গো ফুটি মাজা নিয়ে এসেছি, খাবি? এই নে তোর ম্যাঙ্গো ফুটি মাজা।
কেমন কেমন লাগছে।
কেমন কেমন লাগছে খেয়ে দেখ তো। কি এটা?
এটা তো চাটু ঘোড়া।
হাতেগুলো ম্যাঙ্গো ফুটি মনে করে একটু ধকধক করে খেয়ে নে। বাবা জাদু করো তো। ও বাবা, ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা এত এটা রঙের রঙের খেলা।
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা।
নন্দু দে না দুটো চিপস দে না খাই, দে না, আমার খুব ভালো লাগে খেতে, দে না, দে না দুটো চিপস খাই খাই খাই।
না, আমি দেবো না, না দেবো না, না দেবো না।
দিলি না? আমার ভালো লাগে, আমি খেয়েই খাই নি।
এই কি গো, তুমি ওর সমস্ত চিপস কেড়ে করে খেয়ে নিলে, ঠিক না কিন্তু এটা, জানো তো।
আমার ভালো লাগে তাই আমি খাই, ও দেয় না কেন, তাই আমি জোর করে কেড়ে নিয়ে খাই।
এ মা কাঁদিস না।
আমি এবার পালাই, এবার আমি পালাই, সব চিপস খাওয়া গেছে, এবার পালাই।
ই মা, নন্দু কাঁচ কাঁচ সব নিয়ে চল। নন্দু তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া।
কেক।
নাও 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 নাও, তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও।
Yeah, yeah.